Hello everyone, good evening. এখন বাজবে সাতটা কুড়ি। দেখো আমরা চলে এসেছি আদিযোগীতে। আগের তো ভিডিওটা যারা দেখেছো তারা তো জেনেই গেছো, তো ওই ভিডিওতে পুরো ভিডিওটা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, তাই এই ভিডিওর মাধ্যমে ওই যেটা রাতে লাইট শো শুরু হয়েছিল সাতটা কুড়ি থেকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখো শো শুরু হয়ে গেছে, কিন্তু আমি মিউজিকটা দিতে পারছি না, যতবারই দেওয়ার চেষ্টা করছি শুধু কপিরাইট চলে আসছে, তো বারবার ডিলিট কর মানে করতে হচ্ছে আমাকে, তাই আমি ভয়েস দিয়ে আর কি কথাটা বলছি। আদিযোগী, যিনি যোগের উৎস, ঈশা ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত, বাঙ্গালুরুর কাছে এটি অবস্থিত এবং এটি একটি শ্বাসরুদ্ধকর একশো বারো ফুটের মূর্তি, যেখানে আদিযোগীর গল্প এবং যোগের বিজ্ঞান মানুষের কাছে কিভাবে দেওয়া হয়েছিল তা একটি three D laser show Adiyogi Divya Darshan এর মাধ্যমে দেখানো হয়। মূর্তিটি দু হাজার সতেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি শিবরাত্রির দিন উদ্বোধন করেন। এটি একটি চোদ্দো মিনিটের লাইট অ্যান্ড সাউন্ড শো, যা আদিযোগী মূর্তির উপর প্রক্ষিপ্ত হয়। প্রতিদিন সন্ধ্যা সাতটা কুড়ি থেকে এই শোটি অনুষ্ঠিত হয়। এটি দু হাজার কুড়ি সালে একটি হাউস অফ ওয়ারশিপ বিভাগে বিনোদনের জন্য প্রযুক্তির জন্য এটি ইএমইএ এবং এপিএসি পুরস্কার জিতেছে। এটি গিনেস বিশ্ব রেকর্ড বিশ্বের সর্ববৃহৎ আবক্ষ ভাস্কর্য হিসাবে সংস্কৃতি পায় এবং সদ্গুরু জাগ্গি বাসুদেব মূর্তিটির নকশা করেন। হিন্দু শাস্ত্র মতে মহাদেব শিবের আদিগুরু রূপ হল যোগী। এই রূপেই মহাদেব প্রথম আবির্ভাব হয়েছিল। মহাদেবের এই মূর্তি Guinness Book of World Records জায়গা করে নিয়েছে। ঈশা ফাউন্ডেশনের সদ্গুরু যোগী বাসুদেব মহাশয় মহাদেবের এই মূর্তির ডিজাইন বানিয়েছেন। তিনি দেবাদিদেব মহাদেব, ত্রিলোকনাথ পরমেশ, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়। বেদব্যাসের বৃহৎ শিবপুরাণে রয়েছে, শিব হতে শ্রেষ্ঠতর কিচ্ছু নাই, শ্রী শিব সবার শ্রেষ্ঠ জানিয়ে জানিবে সবাই। শিব কথাটির প্রকৃত ব্যঞ্জনা কি? এই প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম, সত্য ও সুন্দরের সেতু তিনি।
শিবরাত্রি থেকে নীল পুজো, গাজন, চড়ক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির মধ্যে সম্পৃক্ত তিনি। মধ্যযুগের মঙ্গল কাব্য এবং লোক সংস্কৃতিতে তার রূপ অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর, ক্ষেত্রপাল। মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর। এই দেবতার অলৌকিক বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি, যেন বা ঘরের মানুষ। থাকেন তিনি শ্মশানে। যাই হোক, মহাদেব সম্পর্কে আমার অত জ্ঞান নেই, কিন্তু ঠাকুমাকে আমি জিজ্ঞাসা করতাম যে শিব ঠাকুরের বাবার নাম কি বলো তো? ঠাকুমার মুখে শোনা, সাধারণত ঈশ্বরের কোনো পিতামাতা হয় না, তবুও শিব তার বিয়েতে পুরোহিতকে তার পিতা বলে দাবি করে, বিষ্ণুকে আবার বিষ্ণুর পিতা বলে দাবি করে, ব্রহ্মাকে আবার ব্রহ্মার পিতা বলে দাবি করে স্বয়ং শিব। অর্থাৎ শিবের কোনো পিতামাতা নেই, কিন্তু ব্রহ্মা ও বিষ্ণু তার একটি রূপ মাত্র, আর তিনি সেই রূপের মাধ্যমেই বিরাজমান। আর মহাদেবের গলায় যে সাপটি থাকে তার নাম বাসুকী, যিনি সর্পকুলের রাজা বা নাগরাজ নামে পরিচিত। বাসুকী হলেন হিন্দু মহাকাব্য মহাভারতে উল্লেখিত সর্পকুলের রাজা অর্থাৎ নাগরাজ, আর বাসুকী শিবের শিবের সর্প। মনসা তার বোন, সেই দেবতা শিবের গলা পেঁচিয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে মহাদেবের এক একটা রূপ ফুটে উঠছে। আমি এখানে মিউজিকটা অ্যাড করতে পারছি না, কারণ জানোই তো কপিরাইটের ভয়ে আর কি। আমি দু তিনবার চেষ্টা করেছিলাম যাতে মিউজিকটা আর কি দিতে পারি, কারণ এত শত আমি জানি না, মানে গুছিয়ে হয়তো বলতেও পারবো না। তার জন্যেই চেয়েছিলাম যে তোমরাও যাতে আর কি ভালোভাবে শুনতে পারো। এটি হলো মহাদেবের অর্ধনারীশ্বর রূপ। অর্ধনারীশ্বর হলো শিব ও পার্বতীর সংমিশ্রণ, কেন্দ্র থেকে মিলিত অর্ধপুরুষ এবং অর্ধ মহিলা। ভগবান শিবের একটি ইন্দ্রিয় রূপ। ভারতীয় মহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে অনেক মন্দিরে এরকম আর কি মূর্তি দেখা যায়। কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা জানিও, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।